এই মুহূর্তে যদি মরগোwidehat না দেয়া হয় তাহলে গণকর্মচারীদের মৃত্যু ছাড়া মানে জীবন্ত ছাড়া আর কোন ইয়া দেখছি না মহর্কwidehatর আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বাটনটির অল প্রেস করে রাখুন আমরা প্রজাতন্ত্রের 11 থেকে 20 গেডের কর্মচারীরা 10 থেকে 20 গেডের কর্মচারীরা খুব মানরতর দিন যাপন করছে আমরা একটা খবর দেখেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সংস্কার কমিশন করে দুইবার মর্গ ভাতা দেওয়ার জন্য কমিটিও করেছে এবং জনপ্রশাসন মন্ত্রী সচিব মহোদয় আপনার ইলেকট্রনিক বিষয়ে বক্তব্য দিয়েছেন বলা হয়েছে যে মধ্যেই প্রশ্ন করা হয়েছিল জুনের মর্গ ভাতার বিষয়ে আপনারা কি করছেন তখন সচিব মহোদয় বললেন যে জুনের আগেই এই মর্গ ভাতা দেওয়া হবে এর মধ্যে আমরা লক্ষ্য করলাম মাননীয় অর্থপ্রদেষ্টা বলছেন যে কে ঘোষণা দিয়েছেন এটা খুব হতাশাজনক দুঃখজনক এবং অলরেডি এটা নিয়ে তো একটা কমিটি করে এবং একটা চিঠিও দেওয়া হয়েছে এখন এই পর্যায়ে এসে একজন অর্থনীতিবিদ একজন সাংবাদিক বিএনপির মহাসচিব দিনারা কি বললে কথা শুনে এই চোদ্দ লক্ষ কর্মচারীর পেটে লাথি মারা আমরা যে একটা স্বপ্ন দেখেছিলাম যে ভাবছিলাম এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার মর্ঘবাতা দিবেন কিন্তু এখন এমন পর্যায়ে সব জিনিসের যখন এই মর্গ নিয়ে কাজ করতেছিল সরকার ঠিক ওই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে এই মুহূর্তে যদি মহর্গতা না দেওয়া হয় তাহলে গণকর্মচারীদের মৃত্যু ছাড়া মানে জীবন্ত ছাড়া আর কোনো ইয়া দেখছি না কারণ কেনই বা ঘোষণা দিল আর কেনই বা এটা হলো দেওয়া হবে না বা এরকম কথা শুনতেছি যা আমাদেরকে মানে পথে নিয়ে যাচ্ছে আমরা আমাদের সংসার চালাতে পারছি না প্রতারণা একটা একমাত্র প্রতারণার মতো আমরা আশা করি সরকার যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণাতেই সীমাবদ্ধ থাকবেন আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সংস্কার নিয়ে কাজ করছে যেহেতু এটাও একটা বৈষম্য যার কারণে আপনারা দেখেন আট হাজার দুশো পঞ্চাশ টাকার বর্তমান বাজারে এটা চলে না আগের একটা পানির বোতল দশ টাকা ছিল এখন বিশ টাকা আগে রিক্সা ভাড়া তিরিশ টাকা ছিল এখন রিক্সা ভাড়া হলো সত্তর টাকা আশি টাকা প্রত্যেকটা সেক্টরে তেলের দাম থেকে শুরু করে সব জিনিসের দাম বেড়ে গেছে এবং মহার্ঘ ভাতা ঘোষণার সাথে সাথে কিন্তু দুই চার পাঁচ টাকা করে সব জিনিসের দামই বেড়ে গেছে এই মুহূর্তে যদি মহার্ঘ ভাতা না দেওয়া হয় তাহলে গণকর্মচারীদের মানে এক আর কষ্ট